পরিবারের মুখে হাসি ফোটাতে প্রতি বছর বিদেশে পাড়ি জমান বহু মানুষ, কিন্তু দালালদের খপ্পরে পড়ে অনেকের সে স্বপ্ন থমকে যায়। জমি বাড়ি বিক্রি করে বিদেশে যাওয়ার পথ তৈরি করলেও বাস্তবে অনেকেই হয়ে পড়েছেন প্রতারিত। এমনকি বৈধ পথে প্রতি বছর লাখ লাখ শ্রমিককে মালয়েশিয়ায় পাঠানোর সুযোগ থাকলেও দীর্ঘদিন ধরে ভিসা সিন্ডিকেট, দালাল ও দুর্নীতির কারণে খরচ বেড়ে দাঁড়িয়েছে মাথাপিছু পাঁচ থেকে ছয় লাখ টাকা পর্যন্ত। এমন করুণ অবস্থার অবসানে হঠাৎ এক সুখবর দিচ্ছে মালয়েশিয়া। দেশটি একেবারে বিনা খরচে বাংলাদেশী শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছে। এবার থেকে আর দালাল ধরে নয়, বরং নিয়োগকর্তার খরচেই মালয়েশিয়ায় আসতে পারবেন শ্রমিকরা। ভিসা, মেডিকেল, এমনকি বিমান ভাড়াসহ সব খরচই এখন থেকে নিয়োগকর্তাই বহন করবে। বাংলাদেশি অভিবাসী শ্রমিকের জন্য এবার এমন অভিনব প্রক্রিয়ায় মালয়েশিয়া আসার সুযোগ করে দিয়েছে দেশটির সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ কূটনৈতিক তৎপরতার কারণে এমন অভাবনীয় সুবিধা এবার থেকে পেতে চলছে অভিবাসী বাংলাদেশি শ্রমিকরা। জনশক্তি রপ্তানি খাতের সংশ্লিষ্টরা বলেছেন, এরই মধ্যে আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলও নীতিমালা মেনে গড়ে তোলা হয়েছে ইউনিভার্সাল রিক্রুটমেন্ট প্রসেস এবং কি direct labour recruitment D L R platform. আর পুরো সিস্টেমটাই চলবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে। ফলে শ্রমিক ও নিয়োগকর্তার মধ্যে সরাসরি যোগাযোগ হবে, কোনো দালাল বা সিন্ডিকেট কখনো ঢুকতে পারবে না। শ্রমিকরা সরাসরি অনলাইনে নিবন্ধন করতে পারবেন, নিয়োগকর্তা ও সরাসরি প্রার্থী বাছাই করবেন। ফলে অতীতে যেখানে একজন শ্রমিককে মালয়েশিয়া যেতে গুনতে হতো চার থেকে পাঁচ হাজার মার্কিন ডলার, প্রায় বাংলা টাকায় পাঁচ থেকে ছয় লাখ টাকা, সেখানে এবার খরচ কার্যত শূন্য। শুধু প্রথম মাসের বেতন থেকে সার্ভিস চার্জ কেটে নেওয়া হবে।